হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। বরাবরের ন্যায় আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিবেন। আজকে আপনাদের একটি কমন একটি ঔষধ নিয়ে আবার আসলাম, সকলের পরিচিত একটা ঔষধ, কম বেশি সবাই চেনেন। এটি আপনি আপনার নিকটস্থ ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আজকে আমি আপনাদের মাঝে স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারছেন, হামদর্দ ল্যাবরেটরিজ একটা ঔষধ H-Hormolin ক্যাপসুল। এটির দাম মাত্র দশ টাকা পিস। এটি আপনি অনায়াসেই খেতে পারবেন। এই ওষুধটি মূলত কাজ কি, যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, সময় মতো বাজাতে পারেন না, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় তিন গুণ বেড়ে যাবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন বা খাচ্ছেন, কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না, অনেক দামি ওষুধ খেয়েছেন বারোটা আশানুরূপ ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই Hormolin বেশ উপকারী। এটি আপনি কাজ শুরু করার ঠিক ত্রিশ মিনিট পূর্বে সেবন করবেন, সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ। আশা করি আলহামদুলিল্লাহ ইনশা অনেক ভালো একটা ফলাফল পাবেন। এই ওষুধটি খাবার ফলে আপনি আগের তুলনায় কাজ করতে পারবেন তিন গুণ। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে দীর্ঘদিন মাস্টারবেশন করার ফলে আপনার গিটার আগের তুলনায় সেরকম ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য এই ওষুধটি চমৎকার কাজ করে। এই ওষুধটি খাবার ফলে আপনার গিটার আগের তুলনায় তিন গুণ শক্তিশালী হবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং যাদের হার্ট কিডনি লিভারের সমস্যা রয়েছে তাদের না খাওয়াটাই বেটার। তবে খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি সেবন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।